ভাইরে, যদি কেউ জিজ্ঞেস করে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার কে, খুব বেশি ভাবতে হবে না, সবার আগে উঠে আসে একটাই নাম, সাকিব আল হাসান। এই সত্য অস্বীকার করার উপায় নেই। বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস যদি এক পাতায় লেখা হয়, তবে সেই পাতার প্রতিটি লাইনে সোনালি অক্ষরে লেখা থাকবে সাকিবের নাম। সাকিব শুধু একজন ক্রিকেটার ছিলেন না, তিনি ছিলেন কোটি বাঙালির গর্ব, আশা, ভালোবাসা আর স্বপ্নের প্রতীক। গরিব, ধনী, শহর, গ্রাম, শিক্ষিত, অশিক্ষিত, সবার মুখে ঘুরত একটি নাম, আমাদের সাকিব। তিনি ছিলেন সেই অল্প কয়জন মানুষের একজন যাদের কারণে বাংলাদেশকে পৃথিবীর মানুষ চিনেছে, সম্মান করেছে। ক্রিকেট নামের খেলাটিকে যিনি কোটি মানুষের জীবনের অংশ বানিয়েছে। আমাদের শৈশব, কৈশোর আর যৌবনের সবচেয়ে বড় আনন্দের কারণ হয়েছিলেন তিনি, হলেন সাকিব আল হাসান। ক্রিকেট মাঠে সাকিব ছিলেন নির্ভরতার আরেক নাম। তিনি থাকলে মনে হতো বাংলাদেশ জিতবেই। ব্যাট হাতে প্রতিপক্ষকে চূর্ণ বিচূর্ণ করার দৃঢ়তা কিংবা বল হাতে অপ্রতিরোধ্য হয়ে ওঠার দৃশ্য কোটি মানুষের বুকে ভরসা হয়ে দাঁড়াতো। যখনই বাংলাদেশ ক্রিকেটে অন্ধকার নেমে এসেছে, তখনই সেই অন্ধকার ভেদ করে আলো হয়ে এসেছে সাকিব। তিনি শুধু ম্যাচ জেতাননি, জিতিয়েছেন মানুষের হৃদয়। কিন্তু খেলোয়াড় সাকিব এখন আর কেবল ক্রিকেটার নন, তিনি হয়ে উঠেছেন রাজনৈতিক সাকিব। অনেকে বলবে এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কথাটা ঠিক, কিন্তু এখানে একটা বিষয় ভুলে গেলে চলবে না। সাকিব ছিলেন কোটি মানুষের আবেগ, ভালোবাসা আর গর্বের প্রতীক। তার প্রতিটি পদক্ষেপ মানুষের মনে নাড়া দিত। তাই রাজনীতিতে আসার সাথে সাথেই নিরপেক্ষ ভালোবাসার দেয়ালটা ভেঙে গেছে। রাজনীতি হলো বিভেদের জায়গা, মানুষকে ভাগ করে পক্ষ বিপক্ষে, অথচ খেলাধুলা মানুষকে এক করে, এক পতাকার নিচে দাঁড় করায়। একজন সাকিব আল হাসান মানেই মাঠে নামলেই বাংলাদেশের জয়। সত্যি বলতে কি, খেলোয়াড় হয়েই থাকা উচিত ছিল সাকিবের। কারণ একজন খেলোয়াড় মানুষের মাঝে একতা আনে, প্রেরণা জাগায়। রাজনীতি তার ঠিক উল্টো, মানুষকে বিভক্ত করে। হয়তো ব্যক্তি সাকিবের জন্য রাজনীতি ছিল চ্যালেঞ্জ, কিন্তু কোটি ভক্তের চোখে সেটা ছিল অপূর্ণতা আর বেদনার জায়গা। টাকা পয়সা, নাম, খ্যাতি কোনো কিছুরই অভাব ছিল না, তবুও কেন রাজনীতির নোংরা খেলায় নাম লেখালো, এটাই এখন সবার প্রশ্ন। তবে একটা বিষয় মনে রাখার দরকার, মানুষের একটি আমল তার অতীত মুছে ফেলার জন্য যথেষ্ট। যেমন হজরত ওমর নবীকে হত্যার উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু ইসলাম গ্রহণ করার পর ইসলামের স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে, নবীর প্রিয় সাহাবী এবং দ্বিতীয় খলিফা হয়েছেন। তার খারাপ দিকগুলো কেউ মনে রাখেনি, কারণ তার শেষের আমল ছিল ভালো। আবার মীরজাফর তার জীবনকালে অনেক ভালো কাজও করেছে, বর্গীদের হাত থেকে বাঙালিদের রক্ষা করেছিল, কিন্তু তার শেষ আমল ছিল নবাব সিরাজউদ্দৌলার সাথে বেইমানি।
তাই তার আগের ভালো কাজগুলো মানুষ ভুলে গেছে, কারণ তার শেষের আমল ছিল খারাপ। এটাই নিয়ম, একটা ভালো কিংবা মন্দ কাজই অতীত মুছে ফেলার জন্য যথেষ্ট। তাহলে প্রশ্ন হলো, আপনারা কোন সাকিবের ভক্ত? ক্রিকেটার সাকিব নাকি রাজনীতিবিদ সাকিব? আপনারা কি চান সাকিব আবার বাংলাদেশের জার্সি গায়ে পরে মাঠে নামুক? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।